আমিও কি মারা যাব বলার সাহার মতো বাবা মা সন্তানকে মানুষ করার পর কেন খোটা দেয় ইমোশনাল ব্ল্যাকমেল করে সন্তানদের কেন হাতে রাখতে চায় এই বাবা মাগুলো মা নিজে পছন্দ করে সব করে আমাকে বিয়ে করালো আমি সরকারি চাকরিজীবী বাবার ব্যবসা আছে মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা আসে ব্যবসা থেকে বাবার বয়স পঁয়ষট্টি মায়ের বয়স বাউান্ন আমি ছোট মেজ ভাই বড়ো ভাইও সরকারি চাকরি করে বাবাও চাকরি করতেন এখন পেনশন ব্যবসাও করে মানে বুঝতেই পারছেন টাকার অভাব নেই আমাদের আলহামদুলিল্লাহ বাড়িটা পলাশের মতো আমাদেরও বিল্ডিং করা বিয়ের পর থেকে আমার মা মেজো ভাই বড় ভাইদের বউদের সাথে সবসময় ক্যাচাল করতেন এবং বলতেন ছেলেকে আমি মানুষ করছি ছেলে আমার মায়ের কথা ছিল ভাবিদের অধিকার নেই ভাইয়ের উপর অবশেষে ভাইয়েরা একই বিল্ডিংয়ে আলাদা হলো কিন্তু মা তারপরও তাদের সংসারে নাক গলাতেন ভাইয়েরা প্রতি মাসে মাকে দশ হাজার করে টাকা দিতেন বিয়ের পর আমি আর আমার বউ একা সময় কাটাতে পারতাম না মা আমাদের সাথেই থাকলেন একই ফ্ল্যাটে একটা রুম আমার আর একটা রুম আমার মায়ের আর বাবার আমাদের বিল্ডিং ছয় ধানমন্ডিতে বাবা বলেছিল আমাদের পাশাপাশি রুমে না থেকে অন্য রুমে থাকতে কিন্তু মা রাজি হন নাই পাশাপাশি রুম মা আর আমার আমার রুমটায় হাই কমোড আছে মায়ের রুমের পাশে লো কমোড তাই মা বললো আমি তোদের রুমেই যাব বাথরুম করতে রাত দিন দুপুর সকাল রাত বারোটা একটা দুইটা তিনটা চারটা একটু পরপর মা আমাদের রুমে আসতো আমরা স্বামী স্ত্রী একটু জড়িয়ে ধরে শুতেও পারি না মায়ের ভয় কাছে আসা তো দূরের কথা এটা বউ সহ্য করতে না পেরে একদিন আমাকে বললো মায়ের রুমে হাই কমোড লাগাও এ কথা মা শুনে বলে না টাকা নষ্ট করতে দিব না আমি আমার ছেলে আমি তো ওদের রুমেই যাব তখন আমি বললাম মা তাহলে তুমি আর বাবা আমাদের রুমে থাকো আমরা তোমাদের রুমে যাই মা তাতেও রাজি না আমি মাকে বোঝাতে পারছিলাম না মা তোমার জন্য আমি আর আমার বউ সময় কাটাতে পারছি না মা বলে তোদেরকে নতুন বিয়ে নাকি যে রুমে মা ঢুকলে সমস্যা এটা কেমন কথা আপনারাই ভাবুন ধরুন আপনি আর আপনার বউ শুয়ে আছেন একটু রোমান্টিকভাবে কাপড় চোপড় অগছালো শরীরে তখন নক না করে রুমে আপনার মা ঢুকলে কেমন লাগবে নক না করেই ঢুকে পড়ে মা একবার না বহুবার রাত বারোটা দুইটা তিনটা চারটা পাঁচটা এতবার বুঝলাম বাথরুম করতে হাইকমান্ড লাগে কিন্তু গোসল ওজু হাত মুখ ধোয়ার জন্য তো আর একটা বাথরুম আছে তাহলে সেগুলো করতেও মা কেন আমাদের বাথরুমে আসে মায়ের বাথরুম পরিষ্কার বড় সুন্দর এখানে স্ত্রীর অভিযোগ কারণ সেও চায় একটু প্রাইভেসি আমি আর আমার স্ত্রী এক রুমে সময় কাটাতে পারতাম না অফিস থেকে ফিরে মা শুরু করে দিত সারাদিন বড় ভাই মেজ ভাইয়ের সংসারে কি হলো এটা নিয়ে আমার বউয়ের বয়স একুশ আর আমার আটাশ সারাদিন বউ একা কাজ করে মা একটু সাহায্য করে না পরও মা বউয়ের নামে বিভিন্ন কথা আমাকে বলতো আর বউকে নিয়ে একটু বাইরে যেতে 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 চাইলে মা মা পিছু ধরতো ইচ্ছে করে নয়তো অসুস্থ এটা দেখাতো সাথে রুমে রাত হতো অফিস থেকে ফিরে মা প্রতিদিন বলতো তোদের পিছিয়ে এত টাকা খরচ করছি তোদের মানুষ করছি সেই তোরা এখন বউ পাগল কিন্তু আমরা কোনো ভাই ইচ্ছে করে আলাদা হইনি বা কেউ মায়ের সাথে খারাপ ব্যবহারও করেনি মা চাইতো আমাদের হাতে রাখতে বৌদেরও তো চাহিদা থাকে বউরাও তোর স্বামীর সাথে সময় কাটাতে চায় কিন্তু না মায়ের কথা মায়ের অনুমতি ছাড়া এ বাড়িতে কেউ শ্বাস নিতেও পারবে না এভাবে চলতে চলতে বিয়ের আড়াই বছর পর বউ মুখ খুললো বলল হয় আমাকে নিয়ে আলাদা হও নয়তো আমাকে তালাক দাও আমি তোমার বিয়ে করা বউ আমিও তোমার থেকে সময় চাই তোমার ভালোবাসা চাই সারাদিন আমি বাড়ির কাজ করি রাতে তুমি বাসায় ফিরে তোমার মায়ের সাথে গল্পে জুড়ো রাতে শোবার আগ পর্যন্ত এরপর শুয়ে পড়ো এরপর সকালে উঠে অফিস যাও তাহলে আমার কাজ কে বাড়িতে শুধুই তোমার মায়ের কথা শোনা নাকি তাদের সেবা করা ইসলামে তো বৌদের শাশুড়িকে সেবা করা ফরজ না হ্যাঁ আমি এবং মা কথা বললে ওইখানে বউ এসে বসলে মা বউকে বলতো বউ নাকি নজরদারি করছে তাই বউ চলে যেত এভাবেই চলল এখন মা আমাকে আলাদা হতে দেয় না বউয়ের সাথে সময় কাটাতে দেয় না আবার বউও পারছে না সহ্য করতে বিশাল বড় সমস্যা চলছে আমার জীবনে আমি এই মুহূর্তে কি করব আমারও ইচ্ছে হয় পলাশ সাহার মতো মরে যেতে আমার মতো হাজার ছেলে এভাবে বউ আর মায়ের যন্ত্রণায় মারা যেতে চায় যদিও এখানে বউয়ের দোষ নাই কি করবো আমি বলুন তো